নমস্কার বন্ধুরা, প্রত্যেকদিন আমাদের বাড়িতে তো রুটি হয়, আর সেই রুটিটা তৈরি হয় আটা বা ময়দা দিয়ে। কিন্তু আজকে আমি আপনাদেরকে সুজি দিয়ে রুটি তৈরি করে দেখাবো। সুজির তৈরি রুটিগুলো খেতে যেরকম টেস্টি হয় আর হয় নরম তুলোর মতো। তো কিভাবে বানাচ্ছি আপনারা কিন্তু পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন কাজে লেগে পড়ি। প্রথমে আমি উনুনটা ধরিয়ে নিয়ে কড়াইটি চাপিয়ে দিব। রুটি বানানোর জন্য শূন্য কড়াইয়ের মধ্যে দুইশো গ্রাম সুজি দিয়ে দিচ্ছি। এবারে সুজিটাকে দু মিনিট নেড়ে চেড়ে ভেজে নিব। তো ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে তিনশো গ্রাম দুধ দিয়ে দিচ্ছি। এই দুধটা কিন্তু লিকুইড দুধ। আমি এর মধ্যে দুধ দিয়ে দিলাম, আপনারা চাইলে জল দিয়েও বানাতে পারবেন। দুধটা দেওয়ার পর কিছু সময় নেড়ে চেড়ে একটা ডো বানিয়ে নিব। তো কিছু সময় আমি নেড়ে চেড়ে নিয়েছি, দুধটা ভালো মতো শুকিয়ে গিয়েছে। এবারে নামিয়ে নিব। তো সুজিগুলো নামিয়ে নিলাম। ঠান্ডা হওয়ার পর আমি দ্বিতীয় পর্যায়ে চলে যাব। কিছু সময় ঠান্ডা হওয়ার পর এখন আমি এর মধ্যে খানিকটা নুন দিয়ে দিচ্ছি। নুনটি সুজির মধ্যে ভালো মতো লাগিয়ে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আটা। এবারে হাত দিয়ে চেপে চেপে সফট একটা ডো বানিয়ে নিব। তো ডোটা বানিয়ে নিলাম। এবারে এর মধ্য থেকে গুলগুল করে লেচি কেটে নিব। এরকম সাইজের সবগুলো লেচি কেটে নিব। তো সবগুলো লেচি আমি কেটে নিয়েছি। এবারে এগুলোকে রুটি বেলে নিব। বেলে নেওয়ার জন্য এই পাত্রের মধ্যে কিছুটা আটা ছড়িয়ে দিয়ে দিচ্ছি। তো একটা আমি বেলে নিয়েছি, আর এইভাবে সবগুলো রুটি আমি বেলে নিব।
তো সবগুলো রুটি আমি বেলে নিলাম, এবারে এগুলোকে সেকে নিব। উনুনের মধ্যে এই তাওয়াটি চাপিয়ে দিচ্ছি। একটা রুটি সেকে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি। তো দেখুন রুটিটা ফুলে কিন্তু অনেকটা বড় হয়েছে। তো একটা রুটি হয়ে গেল, এবারে নামিয়ে নিব। তো এইভাবে আমি সবগুলো রুটি সেকে নিব। তো দেখলেন তো বন্ধুরা, আমি কত সহজে সুজি রুটিগুলো বানিয়ে নিলাম। দেখুন কতটা নরম আর তুলোর মতো হয়েছে। এই রুটিগুলো দুদিন রেখে খেতে পারবেন, শক্ত হবে না। অনেক সুন্দর লাগছে খেতে, এমনিতেই খাওয়া যাবে আর সবজির সাথে খেলে না পুরো জমে যাবে। এই রুটিটা হয়তো অনেকেই বানিয়ে খেয়েছেন, যারা খাননি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।